সূরা বনী ইসরাইলের ৮৫ নং আয়াতে মহান আল্লাহ বলেছেন, ওয়ামা উতিয়াতুম মিনাল ইলমি ইল্লা কালিল, তোমাদেরকে সামান্য জ্ঞানই দান করা হয়েছে। আয়াতটি পড়লেই আমরা বুঝতে পারি আমাদের জানার পরিধি নিতান্তই কম। বলা হয়ে থাকে মানুষ মহাবিশ্বের প্রায় ০.১% জানতে পেরেছে। আদৌ কি আমরা ঠিক ততটুকুও জানি যতটুকু দাবি করা হয়? পিঁপড়ার কথাই ধরুন, এদের চিন্তা চেতনায় মহান রব কত নিখুঁতভাবেই তাদেরকে প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছেন জীবন চলার জন্য, যা আমাদেরকে সৃষ্টিজগতের রহস্য নিয়ে ভাবতে উৎসাহিত করে। কি আশ্চর্যজনক ঘটনা! বিজ্ঞানীরা আবিষ্কার করলেন যে পিঁপড়ারা শীতের জন্য প্রয়োজনীয় শস্য ও বীজ সংগ্রহ করার পর তাদের বাসস্থানে সংরক্ষণ করার ঠিক আগে সেই বীজগুলোর প্রত্যেকটিকে দুই ভাগে ভাগ করে ফেলে, যাতে ওগুলো বৃষ্টির পানির সংস্পর্শে আসলেও অঙ্কুরোদ্গম না হয় এবং খাওয়ার উপযোগী থাকে। কিন্তু বিজ্ঞানীরা হতবাক হয়ে গিয়েছিলেন যখন তারা দেখলেন পিঁপড়ার বাসায় সংরক্ষিত প্রতিটি ধনিয়ার বীজ দুই টুকরার পরিবর্তে চার টুকরায় বিভক্ত করা। গবেষণার পর বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন একটি ধনিয়ার বীজ দুই ভাগে বিভক্ত হওয়ার পরেও অঙ্কুরিত হবে, তবে এটি চার ভাগে বিভক্ত হলে আর অঙ্কুরিত হবে না। প্রশ্ন হলো, এই ক্ষুদ্র প্রাণীরা কিভাবে এত সব জানে? এভাবেই আমরা বুঝতে পারি মহান আল্লাহ আমাদেরকেও সৃষ্টি করেছেন প্রয়োজনীয় জ্ঞান সহকারেই, যা আমাদের জন্য অতীব গুরুত্বপূর্ণ। সৃষ্টি জগতের প্রতিটি জিনিসই তার মুখাপেক্ষী, তাহলে আমরা কেন নির্দ্বিধায় তার ইবাদত করব না? আমরা যখন আমাদের চারপাশে তাকাই তখন প্রতিটি সৃষ্টি যেন আল্লাহর অস্তিত্বে এবং কুদরতের এক একটি নিদর্শন হয়ে দাঁড়ায়। প্রতিটি ঘটনা, প্রতিটি প্রাণী, এমনকি একটি অদৃশ্য কণাও আল্লাহর হুকুম ছাড়া কিছুই করতে পারে না। পিঁপড়ার মতো একটি ছোট প্রাণীর এমন নিখুঁত পরিকল্পনা, এত জটিল প্রক্রিয়ার অনুসরণ, এই সবই আমাদের শিক্ষা দেয় যে জ্ঞান ও হিকমতের মূল উৎস কেবল মহান আল্লাহ। আল্লাহ চাইলেই কোনো সৃষ্টি সামান্য আকৃতির হলেও তার মাঝে অসীম প্রজ্ঞা রেখে দিতে পারেন। তিনি চান যেন মানুষ সৃষ্টিকে দেখে তা থেকে শিক্ষা নেয় এবং তার প্রতি বিনম্র হয়ে ফিরে আসে। আধুনিক বিজ্ঞান যতই এগিয়ে যাক, যতই নতুন নতুন আবিষ্কারই হোক না কেন, সবই আল্লাহর দেওয়া সেই সামান্য জ্ঞানেরই বহিঃপ্রকাশ। তাই অহংকারের কোনো সুযোগ নেই, বরং আমাদের বিনয়ী হওয়া উচিত। যে যত বেশি জানে সে তত বেশি বুঝতে পারে যে তার জ্ঞান কত সীমিত, আর সেই উপলব্ধি মানুষকে আল্লাহর আরও নিকটবর্তী করে। এই কারণেই প্রকৃত জ্ঞানী ব্যক্তিরা সবসময়ই আল্লাহর ভয়ে তার ইবাদতে মনোনিবেশ করে। আসুন আমরা এই আয়াত উদাহরণ থেকে শিক্ষা নিয়ে আরও বেশি করে আল্লাহর কৃতজ্ঞতা আদায় করি এবং অন্তর দিয়ে তার ইবাদত করি।